নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, প্রত্যেক দিন প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় শয়তান তার সিংহাসন সমুদ্রের পানির উপরে বিচরণ করে, বিস্তার করে, সমুদ্রের পানির উপরে তার সিংহাসন স্থাপন করে। স্থাপন করার পর সে তার সাঙ্গপাঙ্গদেরকে ডাক দিয়ে সারা দিনের একটা হাজিরা সে গ্রহণ করতে থাকে। কে কি ধরনের খারাপ কাজ করে আসতে পেরেছে, কে কত বড় ধরনের খারাপ কাজ করেছে। শয়তান মানুষকে ডেকে ডেকে, শয়তান শয়তানের সাঙ্গপাঙ্গদেরকে ডেকে জিজ্ঞেস করে, একজনকে ডেকে জিজ্ঞেস করে, বলো তুমি আজকে সারা দিন কি খারাপ কাজ করেছো? সে উত্তরে দেয়, বস আজকে আমি সারা দিনের মধ্যে একটা কাজ করেছি, সে হলো স্বামী স্ত্রীর মধ্যে মত পার্থক্য করে তাদের তালাক দেওয়া হয়েছে, আলাদা করে দিয়েছি। আরেকজনকে শয়তান ডাক দেয়, তুমি কি কাজ করেছো? বলে যে ভাই ভাইয়ের মধ্যে আমি খুনাখুনির সম্পর্ক তৈরি করে দিয়েছি। ভাই ভাইয়ের মধ্যে যেখানে বন্ধুত্বতার সম্পর্ক হবে, ভাই ভাইয়ের মধ্যে যেখানে ভালোবাসার সম্পর্ক হবে, ওই ভাই ভাইয়ের মধ্যে আমি শত্রুতা বাঁধিয়ে দিয়ে তাদের মধ্যে মাথা ফাটাফাটি করিয়ে দিয়েছি। শয়তান আরেকজনকে ডাক দেয়, বলে তুমি কি কাজ করেছ? শয়তানের সেই সঙ্গ উত্তর দেয়, ওগো বস, আমি আমি আজকে যাইয়া এরকম ভাবে মানুষের মধ্যে গ্যাঞ্জাম সমাজের মধ্যে একটি ফিতনা সৃষ্টি করে দিয়ে এসেছে, তারা এখন নিজেদের মধ্যে একত্রিত হইতে পারে না। ছোট্ট একটা শয়তান, শয়তানের ছোট্ট একটা চালাকে শয়তান ডাক দেয়, জিজ্ঞেস করে, বলো তুমি আজকে সারাদিনের মধ্যে কি কাজ করেছ? ছোট্ট ওই শয়তানটা বলে, ওগো বস, আমি আজকে তেমন কোনো কাজ করতে পারি নাই, তবে আমি একটা কাজ করেছি। কি কাজ করেছ? মক্তবে যাইতেছিল একটি ছেলে, ওই ছেলেটা মক্তবে যে কোরআন শিখবে, আমি প্রতিমধ্যে তাকে কাদার মধ্যে ফেলে দিয়েছি। কাদার মধ্যে যখন সে পড়ে গেছে তখন ওই ছেলেটা আর মক্তবে যাইতে পারে নাই, কোরআন শিখতে পারে নাই। আমি তাকে তার বাড়িতে পাঠিয়ে দিয়েছি, আজকে তাকে কোরআনের থেকে আলাদা করে রেখেছি। বড় শয়তান ইবলিস ওই ছোট বাচ্চাটাকে, ওই ছোট শয়তানটাকে তার কোলের মধ্যে নিয়ে মাথার উপরে উঠায় আর বলে, এরা সবাই যে কাজ করেছে, আজকে তুমি সারা দিনের মধ্যে যে কাজ করেছো এটাই সব থেকে বড় কাজ। শয়তান চায় মানুষ যেন দ্বীনের পথে না আসতে পারে, এই জন্যে শয়তানকে পরাজিত করা হবে এই মাজলিসে এসে বসতে পারলে। কথা বলেন ঠিক কি না? শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এজন্য শয়তান থেকে আমাদেরকে অবশ্যই বাঁচতে হবে।
শয়তান থেকে আমাদেরকে অবশ্যই বাঁচতে হবে।
প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের সম্মুখে সূরাতুল বাকারার দুইশত একাশি নাম্বার আয়াত তেলাওয়াত করেছি।
প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের সম্মুখে সূরাতুল বাকারা আয়াত তেলাওয়াত করেছি।
এই আয়াতের উপরে কিছুক্ষণ আলোকপাত করার চেষ্টা করব।
এই আয়াতের উপরে কিছুক্ষণ আলোচনা ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমে আমরা আয়াতটির শাব্দিক অর্থ শুনি।
প্রথমে আমরা শাব্দিক অর্থ শুনি।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াউমান, সেই দিনের, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমরা আল্লাহ তাআলার কাছে ফিরে যাবে, প্রত্যাবর্তিত হবে, যেদিন আল্লাহর কাছে তোমরা ফিরে যাবে ওই দিনকে তোমরা ভয় করো।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াউমান, সেই দিনে, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমরা আল্লাহ তাআলার কাছে ফিরে যাবে, পরিবর্তিত হবে, যেদিন আল্লাহর কাছে তোমরা ফিরে যাবে, তোমরা ভয় করো।
আর কি করা হবে সেদিন?
আর কি করা হবে সেদিন?
সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, এবং যেদিন মানুষকে তার পরিপূর্ণ প্রতিদান দেওয়া হবে, ওয়াহুম লা ইউযলামুন, এবং তাদের প্রতি বিন্দু পরিমাণও জুলুম করা হবে না, তাদের প্রতি কোনো অত্যাচারিত তারা হবে না।
তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত, এবং মানুষকে তার দান দেওয়া হবে, তাদের প্রতি পরিমাণ করা হবে না, তাদের
ওই দিনকে তোমরা ভয় করো যেদিন পরিপূর্ণরূপে তাদেরকে প্রতিদান দেওয়া হবে।
করা হবে না। তোমরা ভয় করো যেদিন পূর্ণরূপে তাদেরকে প্রতিদান দেওয়া হবে।
ওই দিনটার নাম কি
দিনটার নাম কি
জানেন? ওই দিনটার নাম কি?
জানেন? ওই দিনটার নাম কি?
কিয়ামতের দিন। ওই দিনের নাম কি?
কিয়ামতের দিন। ওই দিনের নাম কি?
কিয়ামতের দিন।
কিয়ামতের দিন।
কিয়ামতের দিন আমাদেরকে অবশ্যই ফিরে যেতে হবে আল্লাহ তাআলার কাছে।
কিয়ামতের দিন আমাদেরকে অবশ্যই ফিরে যেতে হবে আল্লাহ তাআলার কাছে।
কিয়ামত অবশ্যই সংগঠিত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
কিয়ামত অবশ্যই সংগঠিত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
আছে নাকি?
আছে নাকি?
কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ নাই।
আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন্নাস সাআতা আতিয়াতুন লা রাইবা ফিহা, কিয়ামত অবশ্যই সংগঠিত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
আল্লাহ তাআলা বলেছেন,
কিয়ামত অবশ্যই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
অবশ্যই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
বলতে পারেন, হুজুর কিয়ামত কবে হবে?
বলতে পারেন কবে হবে?
কোরআন হাদিস তো বহু পড়েছেন, বলেন কিয়ামত কবে হবে?
কবে হবে?
মক্কার কাফেরেরা নবীজিকে জিজ্ঞেস করেছে, ওগো মুহাম্মদ, যেই কিয়ামতের কথা তুমি আমাদেরকে শোনাইতেছো, আল্লাহ আমাদেরকে বিচার করবেন, আমাদের একটি প্রতিদান দেওয়া হবে, বলো সেই কিয়ামত কবে হবে?
নবীজিকে জিজ্ঞেস করেছে, কিয়ামতের কথা শোনাইতেছ, বিচার করবে, আমাদের একটি প্রতিদান হবে, সেই কিয়ামত।
মক্কার কাফেরেরা প্রশ্ন করেছে।
মক্কার কাফেরেরা প্রশ্ন করেছে, আল্লাহ তাআলা তার উত্তর দিয়েছেন।
আল্লাহ তাআলা তার উত্তর দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা।
আল্লাহ তাআলা বলতেছেন,
মক্কার কাফেরেরা আপনার কাছে জিজ্ঞেস করে কিয়ামত কবে হবে? ওগো আল্লাহর, ওগো আমার হাবিব, কিয়ামতের দিনের সাথে আপনার কি সম্পর্ক? কিয়ামতের দিনের কিয়ামতের দিনের চূড়ান্ত জ্ঞান আল্লাহ তাআলার কাছে রয়েছে, দুনিয়ার কোন মানুষের কাছে কিয়ামতের জ্ঞান নাই। কিয়ামত কবে হবে জানে কে? জোরে বলেন কে জানে? আরো জোরে বলেন কে জানে? কিয়ামত কবে হবে জানে একমাত্র আল্লাহ। কিয়ামত কবে হবে দুনিয়ার কোন নবী জানে না। কিয়ামত কবে হবে দুনিয়ার কোন ওলি জানে না। কিয়ামত কবে হবে দুনিয়ার কোন বান্দা বান্দি আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। আল্লাহর কোন ফেরেশতা জানে না, জিবরাইল জানে না, মিকাইল জানে না, ইসরাফিল যার হাতে সিংহাটা রয়েছে ওই ইসরাফিলও জানে না কবে কিয়ামত হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে কিয়ামত হবে কবে জানে কে? জোরে বলেন জানে কে? কিয়ামত হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? অবশ্যই কিয়ামত হবে, কবে হবে আমরা জানি না, তবে কিয়ামত কবে হবে এর কিছু নিদর্শনাবলী আল্লাহ তাআলার হাবিব আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কিছু নিদর্শন যে এই এই কাজ কিয়ামতের আগে সংগঠিত হবে।
কিছু নিদর্শন এই এই কাজ কিয়ামতের আগে সংঘটিত হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এমন কিছু নিদর্শনের কথা হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কিছু নিদর্শনের কথা হাদিস শরীফের মধ্যে আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা তার কিতাব কোরআনের মধ্যেও কিছু নিদর্শনের কথা উল্লেখ করেছেন।
কোরআনের মধ্যে কিছু নিদর্শনের কথা উল্লেখ করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে বসা, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের রূপ নিয়ে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন।
মধ্যে বসা মানুষের রূপ নিয়ে মসজিদে
আল্লাহর নবীকে চারটা প্রশ্ন করলেন।
আল্লাহ
চারটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন ছিল, ওগো আল্লাহর হাবিব, বলেন তো কিয়ামত কবে হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিল, আমি যেমন জানি না, তুমি যেমন কিয়ামত কবে হবে জানো না, আমি মুহাম্মাদও তেমন জানি না কবে কিয়ামত হবে। আল্লাহর হাবিবকে জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো কিয়ামতের কিছু নিদর্শন আমাকে জানায়া দেন, যাতে আমরা বুঝতে পারি যে কিয়ামত খুবই সন্নিকটে। নবীজি বললেন যে কিয়ামত কবে হবে এটা জানি না, তবে কিছু নিদর্শন শোনো। যেদিন দেখতে পাবা যে রাখালরা বড় বড় বিল্ডিং বানাবে, মানুষের মধ্যে বিল্ডিং বানানোর প্রতিযোগিতা শুরু হয়ে যাবে, বড় বড় পদে বসবে যারা মূর্খরা যখন সমাজ পরিচালনা করবে, যারা যোগ্য না অযোগ্যরা যখন ওই সমস্ত স্থানে যে আসনের যোগ্য না সে হবে এমপি, যে যোগ্য না এমপি হওয়ার সে হবে এমপি, যে যোগ্য না চেয়ারম্যান হওয়ার সে হবে চেয়ারম্যান, যে যোগ্য না মেম্বার হওয়ার সে হবে মেম্বার, যে যোগ্য না মানুষের বিচার করার সে করবে বিচার আচার। এইরকম অবস্থা যখন দেখবা, জেনে রাখো কিয়ামত আর বেশি দূরে নয়, কিয়ামত বড় সন্নিকটে।
নবীজি আরো কিছু নিদর্শনের কথা বলেছেন। ছোট ছোট নিদর্শনের মধ্যে নবীজি আরো বলেছেন, কিয়ামত ওই সময় পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত না এলেম দুনিয়া থেকে উঠিয়ে নেওয়া হবে। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো নিজেরা কোরআন শিক্ষা করতেছি, আমার ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতেছি, তারাও তাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেবে, এইভাবে কোরআনের শিক্ষা চলতে থাকবে। দুনিয়া থেকে কোরআন, দুনিয়া থেকে এলেম উঠবে কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার সাহাবী, আমি মনে করতাম তুমি বড় জ্ঞানী মানুষ, কিন্তু আজকে মনে হচ্ছে তুমি এখনো পরিপূর্ণ জ্ঞানী হইতে পারো নাই। এই দুনিয়া থেকে আল্লাহ তাআলা সরাসরি জ্ঞান উঠিয়ে নেবেন না, বরং এই দুনিয়া থেকে কোরআনের আলেমদেরকে বাছাই করে করে আল্লাহ তাআলা মৃত্যু দিয়ে দিয়ে এই পৃথিবী থেকে কোরআনকে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। যখন এই পৃথিবীতে আর কোনো আলেম থাকবে না, মূর্খরা নিজেরা ফতোয়া দেওয়া শুরু করবে, মূর্খরা ফতোয়া দেবে আর ফিতনা ফাসাদ শুরু হয়ে যাবে। হচ্ছে না, হচ্ছে না? নবীজি বলেছেন আরো কিয়ামতের নিদর্শন আরো শোনো। নবীজি বলেছেন, যখন দেখতে পাবা হত্যাযজ্ঞ চালু হয়ে যাবে, মানুষ হত্যা করবে, একজন আরেকজনকে হত্যা করবে, যে হত্যা করবে হত্যাকারী জানবে না কেন সে হত্যা করলো, অন্যায়ভাবে হত্যা করবে। শুধু তাই হবে না, গুম করবে, খুন করবে, রাহাজানি করবে। এখন এটা হচ্ছে না, হচ্ছে না? ক্যাম্পাস নিয়ে দুই দলে মারামারি করে এক ভাই আরেক ভাইরে হত্যা করে ফেলতেছে। কালকে যে একই সাথে বসে বসে খানা খেয়েছিল, আজকে তারা দুইজন শত্রু হয়ে একজন আরেকজনের মাথা ফাটিয়েছে। এমন সংবাদ আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন, এই হত্যাযজ্ঞ, এই হত্যাকাণ্ড, এরকম খুন খারাপি বেড়ে যাবে। নবীজি বলেছেন, কিয়ামত যখন খুব সন্নিকটে হয়ে যাবে, ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, জেনে নাও, কিয়ামত যখন খুব সন্নিকটে হবে তখন মানুষের মধ্যে জিনা ব্যভিচার বেড়ে যাবে। কেমন ভাবে জিনা ব্যভিচার বাড়বে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে রাস্তার পাশে জনসম্মুখে জনসম্মুখে লোকালয়ের মধ্যে লোকজনের সামনে একজন আরেকজনকে ছেলে মেয়েতে জিনা ব্যভিচার করবে, তখন একজন অপরজনকে তাদেরকে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না।
পৃথিবীর বিভিন্ন দেশে যদি আপনি তাকান তাহলে দেখতে পাবেন যে অবাধে তারা মেলামেশা করছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে এমন একটি পার্ক আছে যার নাম রমনা, ওর মধ্যে যদি যান অবৈধ কার্যক্রম দেখা যায়, ঠিক কি ঠিক না? আমাদের খুলনাতে একটি পার্ক হয়েছে, ওই পার্কের মধ্যেও একবার সংবাদে দেখতেছিলাম অবৈধভাবে ঝোপঝাড়ের মধ্যে তারা মেলামেশা করতেছে, তাদের কোনো লজ্জা শরম বলতে কিছু নাই। বলেন কিয়ামত খুব সন্নিকটে কিনা? এরকম ছোট ছোট আরো অনেক নিদর্শন আছে, আমি বড় আরো কিছু নিদর্শনের কথা বলি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, শুনে নাও জেনে নাও, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন না মানুষেরা তাদের পিতামাতার অবাধ্য হবে আর বন্ধু বান্ধবদেরকে কাছে টানবে আর মা বাপকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। এতদিন না যতদিন না এরকম হবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। বলেন তো এখন বৃদ্ধাশ্রমে মা বাপ আছে না নাই? বৃদ্ধাশ্রমে কার মা বাপ? শিক্ষিত ছেলের মা বাপ। ও বন্ধু, তোমাকে পড়ালেখা শেখানোর জন্য, তোমাকে ইঞ্জিনিয়ার বানানোর জন্য, তোমাকে ডাক্তার বানানোর জন্য, তোমাকে ম্যাজিস্ট্রেট বানানোর জন্য, তোমাকে জজ বানানোর জন্য, তোমাকে অ্যাডভোকেট বানানোর জন্য তোমার পিতামাতা তোমার পিতামাতা তাদের গায়ের রক্ত পানি করে তোমার জন্য খরচ করেছে, নিজের বাপতি ভিটা, নিজের বাপদাদার সম্পত্তি খরচ করে বিক্রি করে তোমাকে পড়িয়েছে। আজকে যখন তুমি অ্যাডভোকেট হইলা, আজকে যখন তুমি জজ হইলা, আজকে যখন তুমি ব্যারিস্টার হইলা, আজকে যখন তুমি উকিল হইলা, আজকে যখন তুমি ডাক্তার হইলা, এখন তুমি তোমার ওই পিতাকে, তুমি তোমার ওই মাতাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছো, যে তোমার খণ্ডকালীন, যে তোমার এরকম ভাবে তোমার ওই সময়ের সাথী ছিল যখন তোমার কেউ ছিল না। কথা বলেন ঠিক কিনা? আজকে তুমি কাকে টেনে নিয়েছো? আজকে তোমার শালা তোমার আপন হয়েছে, আজকে তোমার বন্ধু তোমার আপন, আজকে তোমার শ্যালক তোমার আপন, আজকে তোমার শালী তোমার আপন, আজকে তোমার এরকম বন্ধু বান্ধবের আপন, আজকে তোমার পেস্টেজে বাদে তোমার কৃষক পিতার পরিচয় দিতে এমন কুলাঙ্গার সন্তান আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, এই জাতীয় সন্তান যখন বেড়ে যাবে তখন মনে করে নিবা, ধরে নিবা কিয়ামত আর বেশি দূরে নাই।
কিয়ামতের এবার বড় কিছু নিদর্শন বলি শোনেন।
বলি শোনেন,
কিয়ামতের বড় নিদর্শন হলো এই জমিনের মধ্য থেকে একটা প্রাণী বের হবে, ইমাম মাহাদির আগমন হবে।
বের হবে,
পৃথিবীর মধ্যে মানুষ নির্যাতন নিষ্পেষণের শিকার হতে থাকবে।
হতে থাকবে।
তখন আল্লাহ তাআলা কুরাইশ বংশের মধ্য থেকে, নবীজি বলেছেন আমার বংশের মধ্য থেকে একজন ব্যক্তিকে শাসক নিয়োজিত করে আল্লাহ তাআলা পাঠাবেন মাহাদি। ওই মাহাদি পুরা পৃথিবীটা সাত বছর পর্যন্ত পরিচালনা করবেন। সাত বছর পরিচালনা করার পর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে অবতরণ করবেন। ইমাম মাহাদির শাসন আমলেই দাজ্জালের আবির্ভাব হবে।
হবে।
এই দাজ্জাল এই দাজ্জাল ইরাকের দিক থেকে বের হবে, সে মানুষকে ধোঁকা দেবে।
বের হবে,
সত্তর হাজার ইহুদি তার সঙ্গ দেবে, দাজ্জালের সঙ্গ দেবে। নবীজি বলেছেন তার এক হাতে থাকবে পানি, আর এক হাতে থাকবে আগুন।
থাকবে আগুন।
সে যদি আসমানকে হুকুম করে, আকাশকে হুকুম করলে আকাশ বৃষ্টি বর্ষণ করবে। যেই জমিনকে হুকুম দেবে ওই জমিন তার সাথে চলে যাবে। আর যেই জমিনকে ফসল উৎপাদনের কথা বলবে ওই জমিন ফসল উৎপাদন করতে থাকবে। যে তাকে আল্লাহ বলে স্বীকার করবে না, যে তাকে স্রষ্টা বলে স্বীকার করবে না, তাকে সে হত্যা করবে, তাকে শেষ করে দেবে, তার জাহান্নামের মধ্যে ঢুকায়া দেবে। আর যে তাকে স্রষ্টা বলে মেনে নেবে, যে তাকে স্রষ্টা মেনে নেবে, তার ভিটা বাড়ি ঠিক থাকবে, তার ফস ফসল ফল ফসল হবে, এমনকি তার জান্নাতের মধ্যে তাকে ঢুকিয়ে দেবে, তার যা জান্নাত থাকবে সেই জান্নাতে। নবীজি বলেছেন শুনে রাখো, জেনে রাখো, তাকে মেনে নিয়ে, তাকে স্রষ্টা মেনে নিয়ে যে তার জান্নাতে ঢুকবে সে সরাসরি জাহান্নামের মধ্যে ঢুকে যাবে। আর যে তাকে স্রষ্টা মানবে না, তাকে সে যখন জাহান্নামে দেবে, তার জাহান্নামটা সরাসরি জান্নাত হয়ে যাবে। এই দাজ্জাল আসবে, দাজ্জাল মানুষদেরকে এরকম ভাবে ডাকতে থাকবে, ডাকতে থাকবে। এক পর্যায়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দাজ্জালকে হত্যা করবে, শেষ করে দেবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ করার পর সাত বছর পর্যন্ত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর মধ্যে শাসন ব্যবস্থা কায়েম করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন এমন শান্তির একটি পৃথিবী হবে যেই শান্তি যেরকম শান্তি কেউ কখনো দেখে নাই। এই পৃথিবী থেকে বড় বড় ফল উৎপাদন হতে থাকবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক একটা ডালিম এত বড় হবে, এত বড় হবে যে একটা ডালিম একটা কওমের জন্য যথেষ্ট হয়ে যাবে। একটা ডালিম একটা কওমের জন্য যথেষ্ট হয়ে যাবে।
একটা ডালিম একটা যথেষ্ট হয়ে যাবে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পরিচালনা করতে থাকবেন, তিনি শাসন ব্যবস্থা কার্যকর করতে থাকবেন, শান্তিতে মানুষ দিনাতিপাত করতে থাকবে।
করতে থাকবে।
হঠাৎ আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাবেন, ও ঈসা, ইয়াজুজ এবং মাজুজকে আমি ছেড়ে দিয়েছি, তারা আসতেছে।
জানাবেন, ঈসা, তারা আসতেছে।
যেমন প্লাবন হলে পানি উপর দিয়ে আসে, প্লাবন যারা দেখেছেন মুরব্বী মানুষ, আমি একবার দেখেছি আইলার সময় পানি কেমন যেন অনেক উঁচা হয়ে আসতে থাকে, বিল্ডিং এর উপর দিয়ে কেমন যেন আসতেছে, এরকম পানি আসতে থাকে।
যেমন উপর দিয়ে আসে, এবং দেখেছেন পানি কেমন অনেক উঁচা হয়ে আসতে থাকে, কেমন পানি আসতে থাকে।
এই পানিগুলা যেভাবে আসে, ইয়াজুজ মাজুজ যখন তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদের ওই যে প্রাচীর যখন আল্লাহ ভেঙে দেবেন, তখন তারা ওইভাবে স্রোতের মতো আসতে থাকবে।
ইয়াজুজ মাজুজ যখন ছেড়ে দেওয়া হবে, তাদের যখন আল্লাহ ভেঙে দেবেন, তখন তারা ওইভাবে স্রোতের মতো আসতে থাকবে।
আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, বলবেন, ঈসা যাও, তুমি তোমার মুসলমানদেরকে নিয়ে তুমি তুর পাহাড়ের উপরে উঠে যাও।
যাও তুমি তোমার
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথীদেরকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে তুর পাহাড়ের উপরে উঠে যাবেন। তুর পাহাড়ের পরে যখন উঠে যাবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন ইয়াজুজ মাজুজরা পৃথিবীর মধ্যে আসবে, এসে তারা দেখবে আর কোনো লোকজন নাই। তখন তারা আসমানের দিকে তীর নিক্ষেপ করবেন। আসমানের দিকে যখন তারা তীর নিক্ষেপ করবে আল্লাহকে হত্যা করার জন্য, আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে আদেশ করবেন, ও আমার ফেরেশতারা, ওদের একটা তীরও যেন রক্তবিহীন ফেরত না যায়। তাদের প্রত্যেকটা তীর রক্ত মাখিয়ে জমিনের মধ্যে ফেরত দিয়ে দেওয়া হবে। তারা ওই তীরগুলো যখন গ্রহণ করবে, দেখবে তাতে রক্ত, তারা মনে করবে আল্লাহ মারা গেছে, তারা আনন্দে থাকতে লাগবে। ইতিমধ্যে আল্লাহর হাবিব বলেন, গরুর নাকের মধ্যে যেই রোগ হয়, ওই রোগ ইয়াজুজ মাজুজের কানের গোড়ায় ঘাড়ের মধ্যে দিয়ে দেওয়া হবে, যার কারণে তারা সকলে একসাথে মৃত্যুবরণ করবেন। ইয়াজুজ মাজুজ মৃত্যুবরণ করার পর আল্লাহ তাআলা গর্দান লম্বা বিশিষ্ট উটের আকৃতিতে এক জাতীয় পাখি দুনিয়াতে প্রেরণ করবেন। এই পাখিগুলা দুনিয়ার মধ্যে এসে তারা এই ইয়াজুজ মাজুজের লাশগুলা দূরে নিক্ষেপ করে আসবে, সমুদ্রে ফেলে দিয়ে আসবে। এরপর আল্লাহ তাআলা এক জাতীয় এরকম ভাবে আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি নামিয়ে দেবেন। বৃষ্টি যখন হবে তখন এই রক্ত পচা দুর্গন্ধ রক্ত ধুয়ে পৃথিবীটা সাফ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা জমিন থেকে একটা প্রাণী বের করবেন, ওই প্রাণীটার নাম আল্লাহ তাআলা বলেছেন দাব্বাতুল আরদ।
কি নাম বললাম?
কি নাম বললাম?
জোরে বলেন কি নাম বললাম?
কি নাম বললাম?
দাব্বাতুল আরদ নামক এক জাতীয় প্রাণী, একটা প্রাণী আল্লাহ তাআলা জমিনের থেকে বের করবেন।
থেকে বের করবেন।
তার এক হাতে থাকবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি, আর এক হাতের মধ্যে থাকবে হযরতে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আংটি। এই দাব্বাতুল আরদ মানুষের সাথে কথা বলবে।
কথা বলবে,
এই দাব্বাতুল আরদ মানুষের সাথে কথা বলবে, নেককারদের কপালে মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে লিখে দেবে নেককার, আর বদকারদের কপালে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আংটি দিয়ে কাফেরের সিলমোহর মেরে দিয়ে যাবে।
কপালে দিয়ে যাবে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই প্রাণীটা মানুষ যেমন কথা বলে ওইভাবে মানুষের সাথে কথা বলতে থাকবে, কথা বলবে। আল্লাহর হাবিব বলেন, যখন দাজ্জালের আবির্ভাব হবে আর দাব্বাতুল আরদ জমিন থেকে বের হয়ে আসবে, এই দাজ্জাল এবং দাব্বাতুল আরদ বের হওয়ার আগে যদি তুমি ঈমান না আনো, এই দাব্বাতুল আরদ দেখার পরে যদি তুমি ঈমান আনো, তাহলে তোমাদের ওই ঈমান গ্রহণ করা হবে না। দাব্বাতুল আরদ বের হওয়ার পর সে যখন সিলমোহর আর লিখে দিয়ে চলে যাবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, এরপর আল্লাহ তাআলা এক জাতীয় শীতল বাতাস প্রবাহিত করবেন, মোলায়েম এক বাতাস প্রবাহিত করবেন। এই বাতাস নেককারদের বগলের মধ্য দিয়ে যাবে, যার কারণে নেককারদের বগলের মধ্যে এক জাতীয় ফোড়া হবে। এই ফোড়া হওয়ার কারণে নেককাররা সবাই একসাথে পৃথিবী থেকে বিদায় নিবে। এই নেককাররা বিদায় নেওয়ার পরে পৃথিবীতে আর কোনো ভালো মানুষ থাকবে না। যারা থাকবে তারা এমন অশ্লীল হবে, যারা থাকবে তারা এমন নির্লজ্জ হবে, এমন বেহায়া হবে যে এমন বেহায়া কোনো জাতি পৃথিবীর সূচনা থেকে শেষ পর্যন্ত ছিল না। এই জাতি যখন বেহায়াপনা করতে থাকবে, ঈসা আলাইহিস এই জাতি যখন বেহায়াপনা করতে থাকবে, ইবলিস শয়তান মানুষের রূপ ধরে তাদের কাছে এসে বলবেন, তোমরা তো বড় নির্লজ্জ, তোমরা তো বড় বেহায়া, তোমরা তোমাদের তো কোনো লজ্জা শরম বলতে কিছু নাই।
এই জাতি করতে থাকবে, কিছু নাই।
ওই সমস্ত লোকেরা বলবে, কেন চাচা?
কেন চাচা
তখন ইবলিস বলবে, কারণ তোমরা তোমাদের বাপ দাদাদের ধর্মকর্ম সব ভুলে গেছো।
ভুলে গেছো?
বলবে, কি আমাদের বাপ দাদাদের ধর্মকর্ম? তারা তখন ইবলিস তাদেরকে পুরোদমে শিক্ষা দিবে যে কিভাবে মূর্তি পূজা করতে হয়।
মূর্তি পূজা শিক্ষা দেওয়া হবে। মূর্তি পূজা করা যখন তারা শিখে নেবে তখন তারা পুরোদমে মূর্তি পূজার মধ্যে লিপ্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা তখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ দেবেন, ওগো ইসরাফিল, এই পৃথিবীর মধ্যে আর আমার কোনো গোলাম নাই, আমার কোনো বান্দা নাই, আমার ডাকার মতো কোনো বান্দা আর পৃথিবীতে নাই, দে তোর সিংহা বাজিয়ে দে। আল্লাহ তাআলার হুকুম পাওয়া মাত্র সাথে সাথে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দিয়ে দেবেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়ানুফিখা ফিস সূর। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিয়ে দেবেন। যখন সিংহায় ফুৎকার দিয়ে দেবেন তখন আসমান ভেঙ্গে ভেঙ্গে পড়বে, জমিন এরকম ভাবে ভূমিকম্প শুরু হয়ে যাবে, জমিন ফেটে চৌচির হয়ে যাবে, তারকাগুলো খসে খসে পড়তে থাকবে, চাঁদ খুলে খুলে পড়তে থাকবে। এরকম ভাবে কবরের মানুষগুলা সব জীবিত হয়ে উঠবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জমিন, এই যে জমিন, আল্লাহ বলেন জমিন সমতল করে দেওয়া হবে, এই ভূমিটাকে আল্লাহ আরেক ভূমিতে রূপান্তরিত করে দেবেন। এই জমিনের মধ্যে বিচার কার্যক্রম শুরু হবে। আল্লাহ তাআলা বলেছেন ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। যাররা পরিমাণ, শস্যের দানা পরিমাণ, বিন্দু পরিমাণ যদি কেউ নেক কাজ করে থাকে তার প্রতিদান তাকে দেওয়া হবে। আর কেউ যদি বিন্দু পরিমাণ খারাপ কাজ করে থাকে ওই বিন্দু পরিমাণ খারাপ কাজের প্রতিদানও তাকে দেওয়া হবে। তাই আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সেদিন মানুষদেরকে তাদের পরিপূর্ণ প্রতিদান দেওয়া হবে, তাদের প্রতি বিন্দু পরিমাণ জুলুম করা হবে না। এই কিয়ামত আমাদের সামনে, এই দুনিয়া থেকে আমাদেরকে আমল করে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই দুনিয়া হলো আমাদের জন্য খ্যাত।
এই দুনিয়া হলো আমাদের হ্যাঁ, নবীজি বলেছেন দুনিয়া মাযরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের খ্যাত।
নবীজি বলেছেন আর দুনিয়া ও মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের খ্যাত। এখানে যা চাষ করবেন তাই কিয়ামতের ময়দানে পাওয়া যাবে।
এখানে যা চাষ করবেন তাই কিয়ামতের ময়দানে পাওয়া যাবে।
এখানে যদি নিম গাছ লাগান আর ওই জায়গায় যে আপেল ফল খাবেন, এটা বোকামি ছাড়া আর কিছু না।
এখানে নিম গাছ লাগান, আপেল ফল খাবেন, এটা বোকামি ছাড়া।
লাগিয়েছেন নিম গাছ, পাবেন নিম ফল, লাগিয়েছেন আপেল গাছ, পাবেন আপেল ফল।
লাগিয়েছেন নিম গাছ পাবেন নিম ফল, লাগিয়েছেন আপেল গাছ পাবেন আপেল ফল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন গাছ লাগাবেন সেই গাছের ফল পাবেন।
যে গাছ লাগাবেন সেই গাছের ফল পাবেন। দুনিয়া থেকে যেই আমল করবেন কিয়ামতের ময়দানে আপনি সেই আমলের প্রতিদানই পাবেন।
আমল করবেন কিয়ামতের ময়দানে আপনি সেই আমলের প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে জান্নাতের আমল করার তৌফিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে এই দুনিয়া থেকে জান্নাতের আমল করার তৌফিক দান করুন।